বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পাঁচফোড়ন দিয়ে কুমড়ো কুমড়ো শাক। তো কুমড়ো শাকের এই recipe টা ছোটো থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কুমড়ো শাক নিয়ে নিয়েছি। তো কুমড়ো শাকের ডাঁটা আর এই পাতা আমি সুন্দর করে কেটে ধুয়েও নিয়েছি। তো কিভাবে রান্না করব। তো দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক চামচ এই পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটাকে জাস্ট আমি দুই থেকে তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো শুকনো কড়াইতে। তো দুই মিনিট মতন হয়ে গেছে। তো এবার আমি কড়াই থেকে পাঁচফোড়নটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেবো ভালো করে। পাঁচফোড়নটা দেওয়া থাকলে কিন্তু কোনো রকম মশলা দেওয়া লাগে না, পাঁচফোড়নের মতো পাঁচ রকমের মশলা থাকে। কড়াই থেকে পাঁচফোড়নটা নামিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে। এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবারে ধুয়ে কেটে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকটা দেওয়া হয়ে গেছে। এবারে স্বাদ মতন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি চিনি। এবার আমি এটাকে জাস্ট পাঁচ সাত মিনিট একটু হালকা নাড়াচাড়া করে নেবো। তো চার পাঁচ মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দুই চামচ আদা থেতো করা দিচ্ছি, আপনারা বেটেও দিতে পারেন। দুই চামচ দেওয়া হয়েছে। তো এবার আমি এতে জল দিয়ে দেবো। আমি কিন্তু সেরকম তেল দেইনি, দেখেছেন যা দিয়েছি তাই। তো এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সোয়াবিন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে একটা আলু কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে ধুয়ে, আর এখানে একটু মুসুরির ডাল দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতন, যেহেতু কুমড়ো শাকের পরিমাণটা একটু কম আছে। তো এবারে আমি এগুলো সবগুলো একসঙ্গে আমি রেঁধে নেব।
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। তো এটা এরকম একটুখানি ঝোল ঝোলই রাখতে হবে। আর এত সুন্দর হয়েছে। তো এবার আমি একটু নামানোর আগে কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি গাওয়া ঘি দিচ্ছি দুই চামচ মতন, আর অ্যাড করছি ভেজে রাখা পাঁচ ফোড়ন, এরকম ছড়িয়ে দিতে হবে একটু। তো এবার আমি একটুখানি জাস্ট দুই তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, তারপর কিন্তু নামিয়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে আলু ডাল। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে ফেলবেন নিরামিষ দিনে এরকম কুমড়ো শাক।